মামি সাহেব ভালো করছে এটা। ব্যান আসলো আবার চলে গেল, কিন্তু আমাদের জন্য রেখে গেল কিছু মূল্যবান ফল। যে আনলো তোমাদেরকে বলি এবং দেখাই। এই যে আম, এটা নাকি রাজশাহী থেকে অর্ডার করে আনাইছে ওনাদের জন্য, আবার আমাদের জন্য একসাথে মিলি জিলে খাইলেই তো সুবিধা। কারণ আর আনছে হলো লিচু, অনেকগুলো লিচু এখানে মনে হয় অনেক হবে, তোমরা আন্দাজ করতে পারো, আমি জানি না। এই যে আরো আছে অনেক লিচু গেল, আম এখানেই শেষ না, আরো আছে। এই দেখো, ওমা কাঁঠাল তো পেকে গেছে লাবিসা,
কালকে খাবো।
এটা তো একসাথে খাওয়া যাবে তো, একসাথে পেকে গেলে।
সমস্যা না, একদিন পরে খাইতে পারবো।
এত কষ্ট করে এগুলা নিয়ে আসছে, এই জন্য ব্যাংককে মন থেকে অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা। তো এগুলো এখন গুছে গেছে রাখতে হবে, আর লিচুগুলো বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এগুলো সব ছিঁড়ে লামিসে সব বল নিয়ে আসো, এগুলো সব ছিঁড়বো, ছিঁড়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিবে, না হলে কিন্তু সব পচে যাবে। কাঁঠাল অলরেডি পেকে গেছে দুইটা, কিন্তু আজকে না হোক কাল সকালে দুইটার উপায় নাই, যদি ভেঙে না খায় তাহলে পচে যাবে। তারপরে এখন ব্যানও বলে গেছে আবার লিচুগুলো এইভাবে ছুটে ছুটে লামিসাকে আর আমাকে ব্যান এগুলো ছুটে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে, নাহলে কিন্তু পচে যাবে কালকে সকাল হতে হতে। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। দেখো লামিসা চা বসাইছে, আমাদের বৌমা কি লক্ষ্মী হয়ে গেছে, আমার মতো শাশুড়ির মতো চা বানাইতে পারে। কত সুন্দর চায়ের কালারটা দেখো, এই দেখো। তবে এটা একদিনে হয় না, আস্তে আস্তে হয়ে গেছে। বড় বৌমারও এইভাবে শিখিয়ে ফেলছি, আবার ইউকামনিও আমার তো দেখে দেখে সুন্দর চা বানায় মাশাআল্লাহ। এখন নতুন যে বৌমা বানাইছে এটাও কিন্তু সুন্দরভাবে চা বানায়।
হ্যাঁ, এখন আম্মু কিন্তু আর বানায় না, আলহামদুলিল্লাহ।
আমি বলে কথা, আমি সবাইকে ট্রেনিং দিয়ে ফেলি। আজকে দুপুরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেছি, তা আমাদের ছোট বৌমা এসে দাঁড়িয়ে দেখতেছে। তা আমি বলতেছি সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, যখন আমি অসুস্থ হবো, এখন আমি কষ্ট দিব না যে এখন রান্না করো, আমি যতক্ষণ পারতেছি কিন্তু আমি রান্না করে খাওয়াবো। রান্না করতে আমার বেশি ভালো লাগে, আর রান্না করতে আমি অনেক বেশি পছন্দ করি।
আর সবাই আম্মুর রান্না সবচেয়ে বেশি পছন্দ করে।
আমার ছেলে মেয়ে সবাই, আমার বাপ মা, আমার ভাই বোন সবাই আমার রান্না পছন্দ করে। তো এই জন্য আমি এখন চাপ দিতেছি না। যখন আমি হয়তো বা অসুস্থ হব, আল্লাহ না করুক, বা কোথাও যাবো, আরেকজন কলিং বেল দিতেছে, বা তখন তো তোমার রান্না করতে হইব। এই গরমে চুলার কাছে মানে আমি নাস্তা তৈরি করতে চাইছিলাম, বড় ওদের আব্বু বলতেছে গরমে তৈরি করার দরকার না, শোভনও বলতেছে। তো ওর আব্বুকে বলে দিছে এখন মোগলাই তারপরে আর পুরি এগুলা চা দিয়ে খাওয়া হবে। আর এখন কাঁঠাল ভাঙবো, এই যে কাঁঠাল, ও মা গো মা কি ওজন। এই কাঁঠাল তুমি এদিকে যাও, এখানে আরামে থাকো, এখন আমরা খাইয়ে দাইয়া লই আগে, তারপরে তোমাকে ভাঙবো।
এই যে পুরি, পুরিগুলো আমার অনেক পছন্দ। এই যে ভাপ উঠতেছে, কি গরম গরম, খেতে অনেক মজা হবে। একবার গরম গরমই আনতে বলছি। আর এই হলো মোগলাই, এটা হলো শোভনের পছন্দের, আমার না, আমি হলো এটা খাই। চাটা হয়ে গেছে। সেদিন তোমরা দেখছো আমি আমার এই বোনের মেয়ের বাসায় গেছি, ওটা আমার ছোট বোন, দেখছো দেখাইছি তোমাদের, বলছি যে ধুমুস ঘুমুস মারতাম যে ছোট সময় আম্মা বিচার করতো না, আমার পক্ষে কইতো না, কইতো ওই বোনের পক্ষে। সেই বোন আজকে আবার আমার বাসায় আসছে বেড়াইতে, খালি কেন জানো বেশি না, তার নাতি হয়েছে ছেলের ঘরের, সবাই দোয়া করে তার নাতির জন্য হসপিটালে এখনো। তো এখান থেকে একটু আমাদের ভাত তরকারি নিবে, কারণ রুগীর জন্য ওইখানে জাউ ভাত দেয় না হসপিটালে, এখন একটু জাউ ভাত রান্না করে দিব বউর জন্য। তো মাশাল্লাহ এই জন্যই আমার বোনটা আসছে,
মা আর বাচ্চা দুজনেই সুস্থ আছে।
সুস্থ আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবে। এই প্রথম বাচ্চা, আর তার ছেলেও একটাই ছেলে, এই প্রথম দাদি হলো, কিন্তু নানি হয়েছে এর আগে। পাশে আমার বোনও নাস্তা খাইতেছে, চা খাইতেছে, আর লামিসা ইউকামণি আমরা তো সবাই আছি ডাইনিং টেবিলে। আর স্পেশাল যে একটা লোক নাস্তা করতেছে, ওই যে দেখছো আমার পাশে, এটা না হলে হবে না। আর আমাকে রেখে দেখছো মোগলাই টোগলাই সবকিছু খাই লাইছে। আমি চা আনতে আনতে আমার কি করছে, আমার বলে দেওয়া যাবে না এই জন্য, দেখছো এখন আমি
কারণ এগুলা দেওয়া যাবে না ওনাকে। আর কেন দেওয়া যাবে না সেটা কারণ আছে, যারা জানে না তাদের বলে না, অনেকজনে নাও জানতে পারে, নতুন ভিউয়ার থাকতে পারে।
এটা তো সবাই জানে। হ্যাঁ,
ওনার লিভারে চর্বি জমা পড়ছে, তেলাক্ত জিনিস খাওয়া মানা।
এম জোর করে একটা পুরি লইছি, চা দিয়ে খাবো। চা দিয়ে পুরি খেতে কেমন মজা তোমরা বলো। সবাই মিলে আড্ডা মেরে চা নাস্তা খাওয়া শেষ, এখন আমাদের কাঁঠাল খাওয়ার পালা। দেখি কাঁঠালটা কেমন হয়। বিসমিল্লাহ পরে কাঁঠালটা ভাঙ্গি। হ্যাঁ, কাঁঠালটা ফাইন হয়েছে, পড়ছে ভালো, ভাগ্য ভালো। বাজারে কাঁঠাল ওনারা বাজার থেকে কিনে আনছে, ওনারা তো আর গাছে ধরে না, ওনাদের ঢাকা শহর বাড়ি আমাদের মতো। তো তারপরে ভাগ্য ভালো হলে ঢাকা শহরে কাঁঠাল কিন্তু ভালো পড়ে অনেক সময়। আমি স্যার ভালো করছে এটা, বলো কেমন? অনেক মিষ্টি না, শুধু একটু কসকসার মধ্যে একবার লেবাগুলো না, আমি কিন্তু কসকসা কাঁঠাল যেগুলো ওগুলো পছন্দ, ওগুলো বেশি পছন্দ করি, এই জন্য দুইও টাইপের আছে, এই জন্য পারফেক্ট কাঁঠালটা হয়েছে। খামু মজা মারি। আমার খাওয়া ছোট না, বিচারে দিতে বলি। ওই আরেকজনে খুশি হয়েছে, ভালো কাঁঠাল দেখলে নাকি বলে অনেক আনন্দ লাগে, বসে গেছে বলে নিয়ে। এই যে সব বাই করে ফেলছি আমরা, খাওয়া শেষ, বোনেরও খাওয়ানো শেষ, আরো কারা কারা খাওয়ানো চিন্তা করতেছি। যাই হোক, বড় বড় জন্য একটু ফাটামো, এর কাঁঠালের শখ বেশি। কাঁঠালের বিচি টাইলা খাও, আমরা টাইলাও খাই, ভর্তাও বানাই, আবার মাংসে খাই, তরকারি খাই, যে যেমনে খাইতে পারে। আমরা এগুলো চুলার মধ্যে টেলে তারপরে একবার আলুর মতো নরম নরম হয়ে যায়, তো এইভাবেও আমরা খাই। তো ওদের আব্বু আজকে দুদিন ধরে আমাকে বলতেছে যে এই কাঁঠালের বিচিগুলো একটু টালো, আর শোভনও পছন্দ করে, তা আজকে ফাইনালি এগুলা টেলে তারপরে এগো বাপ ছেলেরে দিব, এখন খাবে। তো দিয়ে দিলাম চুলায়, এখন ডেকে দিব আস্তে আস্তে, একবারে কম জালে হতে থাক। এই পর্যায়ে এই ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।